সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, যে চাষি চালটা, সামনে ঈদ আসতেছে, সবার কাছে অ্যাভেলেবেল পাবেন না এই চাউলটা। আসসালামু আলাইকুম ভাই, 71 Green Street, Insaf Halal and Meat Food থেকে আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের অনেক কিছুর মাঝে অফার আছে। সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, যে চাষি চালটা, সামনে ঈদ আসতেছে, সবার কাছে অ্যাভেলেবেল পাবেন না এই চাউলটা, বাট চাষি পালেও অন্যখানে পাবেন ইন্ডিয়ান প্রোডাক্টটা। আমাদের কাছে অ্যাভেলেবেল যে 1 kilo, 2 kilo and 5 kilo চাষের চালটা আছে। যাদের দরকার অতি শীঘ্রই কালেক্ট করেন। অ্যাভেলেবেল মার্কেটে নাই, তখন ক্রাইসিস পড়লে তখন আর পাবেন না। আমাদের কাছে আছে, ইনশাল্লাহ ঈদ পর্যন্ত সবাইকে দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা বাংলাদেশি, এটা আমাদের কাছে আছে, আর কারো কাছে পাবেন না। কিন্তু ক্রাইসিস আছে মার্কেটে, আপনাদের চাহিদা থাকলে ইনশাল্লাহ ইনসাফ হালালে আসলে পাবেন। অতি শীঘ্রই আসেন, সবাই নিয়ে কালেক্ট করে রাখেন ঈদের জন্য। যে 1 KG and 2 KG and 5 kilo, যে তিনটা চাল সবার কাছে থাকে, এইটা আছে। বাট ইনশাল্লাহ যে আমাদের কাছে বাংলাদেশিটা আছে, সবচেয়ে বেস্ট গুড যেটা, যে সবার কাছে আছে চাষি লেখা, কিন্তু ইনসাইড the Indian product. তো আমাদের কাছে অ্যাভেলেবেল বাংলাদেশি প্রোডাক্টটা আছে। আসেন, আবার সবাই সামনে ঈদ পরে শেষ হয়ে গেলে আবার পাবেন না, সবাই আফসোস করবেন। অতি শীঘ্র ইনসাফ হালালে মিটে আসেন, আসে এই ঈদের চালটা কালেক্ট করে নেন, চাষির চালটা, নাহলে শেষ হয়ে যাবে। ইনশাল্লাহ সবার আগে আমন্ত্রণ যে আমাদের ইনসাফ হালালে আসার জন্য। যে 71 গ্রিন স্ট্রিট পুলিশ স্টেশনের বাম পাশে আসলেই পাবেন সবাই। রিজনেবল 5 কিলো 25 পাউন্ডে পাবেন। অন্যখানেও দেখবেন 28 পাউন্ডে, 30 পাউন্ডসে পাশে। আমাদের সবচেয়ে অফার যে 24.99-এ 5 কিলো আসলে পাবেন। 2 কিলো পাবেন যে 11 পাউন্ডে, 10.99-এ। ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সবাই আসেন, ইনসাফ হালালে আসে কালেক্ট করে নিয়ে যান। সবাইকে ঈদের শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মুবারক।